আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এই কাতলা মাছের ঝোলটা রান্না করার জন্য আমি প্রথমে চুলার উপর একটা প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সয়াবিন তেল। তেলটা একটু ভালো মতো গরম হয়ে গেলেই আগে থেকে লবণ হলুদ মাখানো কাতলা মাছগুলো দিয়ে দিয়েছি। কাতলা মাছগুলো এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে উল্টে আর এক পিঠও ভালোভাবে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিব। তো আরও কিছু মাছ ছিল সেগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেলে ওর ভিতরে আমি আগে থেকে টুকরো করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপরে আলুর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। আমার বাড়িটা যেহেতু রাস্তার সাইডে, এই জন্য গাড়ির অনেক সাউন্ড আসে, দয়া করে আপনারা এই সাউন্ডগুলো ইগনোর করবেন। আর আমার রান্নাবান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা লাইক ফলো দিবেন। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো উঠে নিব, নিয়ে প্যানে আরও একটু তেল দিয়ে দিব। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে কুচানো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে নিব। নিয়ে এতে দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া, এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পানিটা দেওয়ার ফলে আর মশলাটা তলায় লাগবে না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ আর সে আলুগুলো। মাছ আর আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আমার কড়াইটা যেহেতু ছোট এই জন্য কষাইতে একটু অসুবিধা হচ্ছিল, তবুও আমি মাছটা একটু ভালোভাবেই কষিয়ে নিয়ে এসেছি। নিয়ে এরপরে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো আমার কাছে পানিটা একটু কম মনে হয়েছিল, এই জন্য আমি আরও একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে পানিটা দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব। মাছের ভিতরে আমি কাতলা মাছের বড় মাথাটা কেটে ছোট ছোট করে দিয়েছিলাম, তা না হলে আস্ত রান্না করলে দেখা যেত ওর ভিতরে মশলা ঢুকতো না। তারপরে দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, ঝোলটাও অনেকটা কমে এসেছে। এরপরে এর ভিতরে দিয়ে দেবো এক চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা দিয়ে আমি খুন্তি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা সব মাছের সাথে মিশে যায়। এই মাছের ঝোলটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল আর মাছ রান্নার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আমার মাছ রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।